নমস্কার, মঙ্গলময়ী অভয়া এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। ভগবান বলভদ্রের রথ তালধ্বজ অথবা হালধ্বজ অথবা লাঙ্গলধ্বজ নামে অভিহিত। ওং বলভদ্র বলবন্ত হলধর যুগদেব জগন্নাথ অগ্রজরূপ ত্বং নমামি পুনঃ পুনঃ। ওং বলভদ্রায় নমঃ। ওং বলভদ্রায় নমঃ। ওং বলভদ্রায় নমঃ। ভগবান বলভদ্রের রথের নির্মাতা হলেন মায়া। রথ দেবতা শেষ দেব। রথের ভৈরব হিসেবে অবস্থান করছেন ক্ষেত্রপাল এবং রথের অশ্ব চারটি। তারা হলেন তীব্র, ঘোর, দীর্ঘস্রব এবং স্বর্ণনাভ। রথের অপ্সরারা হলেন জয়া, বিজয়া, চণ্ডা, চণ্ডরূপা, নন্দা, আনন্দা, সুনন্দা ও তিলোত্তমা। পার্শ্ব দেবতা হিসেবে অবস্থান করছেন দ্বাবিংশবাহু নৃসিংহদেব, প্রলম্বরী, গজন্তক, লক্ষণ ও অঙ্গদ, ষড়ানন কার্তিক, সংকর্ষণ ও নাটম্বর, নৃত্য গণপতি এবং শ্রী বলরাম। রথের সারথি হিসেবে রয়েছেন মাতলি, দ্বারপাল, নন্দ ও সুনন্দ। মতান্তরে তারা রুদ্র ও সাত্যকী নামে অভিহিত। রথের ঋষিপটে রয়েছেন অঙ্গিরা, পৌলস্ত্য, পুলহ, অগস্ত্য, আত্রেয়, কাশ্যপ এবং মৌদগল। ধ্বজার নাম উন্মণি। ধ্বজাচিহ্ন তমাল বৃক্ষশোভিত। রথের মূল কলস দধিনৌটি, ভুবনকোষ, ওলাটশুয়া। কলসের দুই পাশের কাকাতুয়া শ্রদ্ধা ও বিশ্বাস। ওপরে তিনটি কলস সূর্য, চন্দ্র এবং বিদ্যুৎ। কলসের ওপরের চক্র পিনাক, যেটি মতান্তরে সংহার। বলভদ্রদেবের রথের কাষ্ঠ সংখ্যা 763টি, উচ্চতা 43 ফুট 3 ইঞ্চি। বলভদ্রদেবের রথের রজ্জু বাসুকী নাগ। রথের রক্ষক হিসেবে অবস্থান করছেন বাসুদেব এবং ভাস্কর। রথের সম্মুখভাগের নাম কেতুভদ্র।
রথের শক্তি হলেন দেবী জয়দুর্গা এবং দেবী শুলি দুর্গা। রথের অস্ত্র হিসেবে অবস্থান করছে হাল এবং মুষল। রথের অধিষ্ঠাত্রী দেবী হলেন কেতুভদ্রা মাতা। রথের মূল দেবতা শ্রী শ্রী বলভদ্রদেব, সঙ্গে রয়েছেন শ্রী শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ। রথের চাকার সংখ্যা রয়েছে 14টি, যেটি সপ্তস্বর্গ এবং সপ্তলোকের প্রতীক স্বরূপ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।